ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। চলে আসলাম আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ঈদের আগের দিন আমি অনেকগুলো কাজ করে নিয়েছি একসঙ্গে। দেখেন কি এলোমেলো হয়ে আছে, এগুলো সব আমার গুছিয়ে নিতে হবে। লাগেজগুলো আমি ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে শুকিয়ে নিয়েছি। কাপড়গুলো ধুয়ে নিয়েছি আগের দিন, ধুয়ে বিছানার পর রেখে দিয়েছি। দুই ঘরে আছে এগুলো, একগুলো আর এক ঘর বিছানাতে এত অনেকগুলোই আছে, সেগুলো আমি এখন একে একে গুছিয়ে নেব। এই তো গুছানো আরম্ভ করেছি। এই ঘরের বেড কভারটা তো আরেকদিন পেতে নিয়েছি, আমি আর কোনো ঘরে পারতে পারিনি, সন্ধ্যা লেগে গিয়েছিলো। আজকে সবগুলো দেখেন পরিষ্কার করে নিয়েছি। শরীর চলছিল না, তারপরেও অনেক কষ্ট করে গুছিয়ে নিয়েছি, কারণ পরের দিন তো ঈদ, কিছু তো করতে হবে, তাই অল্প স্বল্পভাবেই গুছিয়ে নিচ্ছি। নতুন কিছুই পারিনি, আগেরগুলোই পেরে নিচ্ছি। সোফার কভার খাঁচা হয়নি, সেজন্য এবার আর নতুনভাবে কিছু করলাম না। আল্লাহ বাঁচিয়ে রাখলে সামনে ঈদে করব। এই যে প্রত্যেকটা ঘরে বেড কভার পেরে নিয়েছি। লাগেজগুলোতে যেগুলো আয়রন করতে হবে সেগুলো ভরে ঢেকে রেখেছি, ঈদের পরে আয়রন করা যাবে। এদিকে সন্ধ্যার আগ দিয়ে ডাঁটাগুলো আমি সুন্দরভাবে গাছ থেকে নিয়ে এসেছিলো, সেগুলো কেটে ছিলে নিয়েছি। তারপরে ছাদ থেকে নিয়ে এসেছে করলা, বেদানাগুলো আর পুঁইয়ের বিচি। দেখেন ঈদের আগেই পুঁইয়ের বিচিগুলো কি সুন্দর পেকে গেছে। এগুলো তো আর খাওয়া যাবে না, সেজন্য কেটে ভাপ দিয়ে ফ্রিজে রেখে দেবো। বেদানাগুলো সুন্দর পেকে গেছে। করলাগুলো ফ্রিজে রেখে দেবো। অনেকগুলো কাজ একদিনে হয়েছে, হয়ে শরীরটা অনেক ক্লান্ত। আসসালামু আলাইকুম।